নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আজ কাল যেহেতু বৃষ্টি হয়েছে, আজ তো গাছের পাতা যতই আমরা পাইপে করে ধুইয়ে দিই, গাছের পাতাগুলো তো একদম পুরো ফ্রেশ, একদম ধপধপে হয়ে গেছে সমস্ত পাতা। তো আজ যেটি করব, যেটি দেখাবো আপনাদেরকে, এই যে এই জায়গাটিতে খানিকটা মাটি তুলে দেব। তুলে দেওয়ার পর একটি আমাদের আজও কিন্তু একটি বড় ধামাকা আছে। ধামাকা মানে কি? আমাদের ধামাকা মানে যদি বিনা পয়সায় কিছু গাছ, কিছু সার তৈরি করতে পারি, বা গাছের কোনো ফল ফুল নতুন কিছু দেখতে পাই, তো এগুলোই আমাদের কাছে একটা বিরাট ধামাকা। আর প্রত্যেক দিন এরকম ধামাকা আমাদের কাছে আসেই আসে। এরকম চমক কিন্তু আমরা ছাদে উঠলে প্রত্যেক দিনই এরকম কিন্তু এনার্জি যোগাবার জন্য কিছু না কিছু পেয়ে থাকি। আজ একটি এসেছি, এই যে দেখুন কলমি বীজ। আমি বলেছিলাম না যে কলমি চারা অনেকভাবে লাগানো যায়, কলমি বীজ থেকেও লাগানো যায়। আবার যদি আপনি আপনার কাছে কলমির বীজ নেই, কলমি শাক খান, তাহলে বাজার থেকে নিয়ে এসে কলমি শাকগুলো পাতাগুলো পুরো কেটে ডোগাটাও কেটে দিতে পারেন। ডোগাটাও তো কলমির তো ডাঁটাও খায়, এই ডাঁটাগুলোও কিন্তু কলমির খায়। তো এইরকম ডোগাগুলো কেটে দিতে পারেন, নাও দিতে পারেন। আমি ডোগাগুলো একটু একটু রেখেছিলাম, পাতা বেরোতে বেশ দেখতে ভালো লাগবে। আর দেখুন এই যে কেন বলি কাচের গ্লাসে, কারণ বাইরে থেকে আপনারা দেখতে পাবেন কীরকম শেকড় হচ্ছে। এই যে বাইরে থেকে দেখা যাবে, এই যে দেখুন কীরকম কত শেকড় হয়ে গেছে। অন্য কোনো গ্লাসে বা বোতলে যদি রাখেন, কালার বোতলে, হয়তো বাইরে থেকে দেখা যাবে না যে শেকড়টা হলো কি হলো না। বারবার তুলবেন, ইয়ে করবেন, তো সেটা তো ঠিক নয়। তার জন্য আমি সবসময় বলি কাঁচের গ্লাসে। এরকমভাবে কিন্তু আপনারা পুদিনা পাতাও কিন্তু করতে পারেন। তো কাজেই এখন ছাদ বাগানিদের কাছে গাছ করা কিন্তু খুবই সহজ হয়ে গেছে। আমরা অনেক কিছুই গাছ তো ছোটোর থেকেই করতাম, কিন্তু করতে করতে অভিজ্ঞতার সাথে সাথে আবার অনেক কিছু অভিজ্ঞতা তো আছে, আবার অনেক কিছু কিন্তু এর থেকে তার থেকে জানতেও পারছি। যেই কাজের যার ইন্টারেস্ট থাকে সে তো জানার চেষ্টাও করে, তাই নয় কি? এই যে পুদিনা পাতা, পুদিনা পাতাটাও কিন্তু কত দামি একটা জিনিস, খুব সুন্দর জিনিস, আমরা এইভাবেই তৈরি করি। তো আজ এই কলমির ডাঁটাগুলো যেগুলো শেকড় বেরিয়ে গেছে, এই যে শেকড় হয়ে গেছে, এগুলো সমস্ত চারা, এগুলো যদি মাটিতে পুঁতে দিই না, খুব ভালো মতো গাছ হয়ে যাবে। আর তারপরে একটু ডোগাগুলো হয়ে গেলে সে ডোগাগুলো কেটে দিলে প্রত্যেকটা ডালে ডালে এরকম পাতা বেরোবে, অনেক বড় হয়ে অনেক ঝাপঝুপে গাছ হয়ে যাবে এইটুকু থেকে, যদি একটু অপেক্ষা করেন।
এই যে দেখুন, এটা কিন্তু একটা পাখির বাসা ছিল। পাখির বাসা মানে এই যে এটা এখানে একটা, এটা আমি অনলাইনে কিনেছিলাম। পাখির বাসা মানে পাখি তৈরি করেনি, কিন্তু পাখির বাসাটা করেছিলাম তো পাখি কিন্তু এখানে থাকতো না। পাখি উল্টে কী করতো, এখান থেকে টেনে টেনে নিয়ে গিয়ে, এখান থেকে এরকম করে টেনে টেনে নিয়ে গিয়ে অন্য জায়গায় বাসা বানিয়েছিল। আমার ছাদেরই একটা জায়গাতে বাসা বানিয়েছিল একবার, তো তারপর থেকে ওরকম টেনে টেনে অন্য জায়গাতেও নিয়ে যায়। কাল ঝড়ে দেখলাম এটা খানিকটা পড়ে গেছে। তো পড়ে গেছে যখন আমি এটা, আমরা তো ওই একই জিনিস, কোনো জিনিসই তো ফেলি না, সমস্তটাই গাছের কাজে লাগিয়ে দিই। আর এটা তো নারকেল ছোবড়া দিয়ে তৈরি, যেভাবে কোকোপিট হয় তো নারকেল ছোবড়া দিয়ে তৈরি বলে এটা কিন্তু গাছের পক্ষে খুবই কাজের। তো সেটা প্রথমে দিয়ে দিলাম একটু একটু দিয়ে দিয়ে তার উপরে যেটা করলাম আমি, আমার এখন নিম খোল নেই, খানিক নিম পাতা ছিল, তো সেই নিম পাতাগুলো আমি আগে দিয়ে দেব। এই ডাঁটা কাটি সমস্তই আমি টুকরো টুকরো করে হাতে ভেঙে দিয়ে দেব। দিয়ে দিয়ে উপরটাতে মাটি চাপা দিয়ে দেব। যে দেখুন মাটিটি তৈরি করে নিলাম। মাটিটি তৈরি করে কিন্তু আমি একটু একটু করে বসিয়ে দেব সমস্তগুলি। এই যে প্রত্যেকটি কিন্তু খুব ভালো শেকড় হয়ে গেছে। আপনি এটিকে যদি মনে করেন দুটো টুকরো করব, দুটোও করতে পারেন। যেগুলো যেগুলো বড় হয়ে গেছে সেটা যদি মনে করেন দুটো করে করব, দুটোও করতে পারেন, কারণ গাছ দুদিনেই বেড়ে যাবে, এক সপ্তাহ লাগবে না, গাছ খুব বড় হয়ে যাবে। কথায় বলে কলমি লতা, মানে এত তাড়াতাড়ি বাড়ে যে যেখানে বাড় বৃদ্ধি খুব তাড়াতাড়ি হয়, আমরা কথাতেই বলি যে কলমি লতার মতো বাড়, অর্থাৎ খুব তাড়াতাড়ি এটা বাড়ে। তাহলে কলমি গাছ লাগানো কত সহজ বুঝতে পারছেন। এরপর এই মাটিটিতে আমি সমস্তগুলি একটু করে আঙুলের ডোগা দিয়ে দিয়ে পুঁতে দিলাম সমস্তটি। তো বুঝতে পারছেন, আর কেটে কেটেও দিয়েছে, কিন্তু অনেকগুলো কেটে কেটেও দিয়েছে যেগুলো বড়। তো এটা কিন্তু পুরো ভর্তি হয়ে যাবে। যদি আমি এটা এক মাস অপেক্ষা করি না, পুরো দেখবেন ঝাপঝেপে ভর্তি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু অনেক কিছুই তৈরি করা যায়, যেমন কলমি, পুদিনা, তারপরে যে কোনো গাছের ডাল যদি কিছুদিন রাখেন দেখবেন শেকড় বেরিয়ে গেছে। তো এইভাবে আমরা অনেক কিছুই তৈরি করি। আপনারা যারা আমার চ্যানেলটি দেখেন তারা জানেন যে সমস্ত গাছই আমার কোনোটাই প্রায় কেনা নয়, বেশিরভাগ গাছই কেনা তো নয়ই, বেশিরভাগ গাছ এখানে আমার সমস্ত হাতে তৈরি করা। আর এই যে কলমি শাক, এই শাক, এই যে সরি নোটে শাক, এত সুন্দর দেখছেন, এগুলো কিন্তু বাজার থেকে বীজ আনা নয়।
বা আপনি যদি নোটে শাক আনেন না বাজার থেকে, তার মধ্যে দেখবেন যে সমস্ত বীজগুলো হয়ে গেছে, সেই বীজগুলো একটা কাগজের মধ্যে রাখবেন, করে একটু রোদ্দুরে শুকিয়ে নেবেন। শুকিয়ে নিয়ে যদি একটা ছোট্ট জায়গায়, এরকম ছোট্ট জায়গায় ছড়িয়ে দেন, তারপর থেকে আপনি নিজেই বাড়িতে এরপর এই যে বড় হবে সেই বীজ কালেকশান করে করেই সমস্ত হবে। আমার কিন্তু বাইরে থেকে আনা নয়, আর শুধু আনা নয়, আমার মিক্সড হয়ে গেছিলো এই বীজগুলো। আমি এইগুলো তুলি তো, তুলে অনেক সময় তো একটু কাগজের মধ্যে রেখে দিই, মিক্সড হয়ে গেছিলো বলে দেখুন সাদা নোটে তো আমার যেখানে সেখানে প্রচুর বেরিয়ে যায়, আপনারা জানেনই। আর গাছের চেহারাটা দেখুন, বাজারে কিন্তু এই শাক পাবেন না, এত ঝরঝরে। আপনারাই বলুন, আর সত্যি করে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন যে বাজারে কি এরকম শাক পাওয়া যায়? যায় না। আর তারপরে গুণের ক্ষেত্রে তো অন্যরকম ব্যাপার আছেই, একদম পুরো অর্গানিকভাবে তৈরি। আপনার নিজে জানেন যে আপনি কিভাবে তৈরি করছেন এবং সেইভাবেই আপনি পরিবারের হাতেও তুলে দিচ্ছেন, নিজে খাটছেন। তো আমরা যেহেতু বাণিজ্যিকভাবে আমরা করছি না, তো সমস্তভাবেই চেষ্টা করব জৈবভাবে করার। অর্গানিকভাবে করলে তার পুষ্টিগুণ কিন্তু অনেক বেশি পাওয়া যায়, আর কোনো ক্ষতিকারক দিকও তার থাকে না। একইভাবে করবী গাছের ডাল কেটেও কিন্তু জলে দিয়ে এভাবে রাখা যায়। আর দেখুন এই যে বেল ফুলের গাছটি, ছোট্ট গাছ একটি আছে, এই এত বড় টবে নেই কিন্তু আছে এইটা। আমি এর মধ্যে এটাকে বসিয়ে রেখেছি, পরে এ করবো। এই ছোট্ট টব, তাহলে ছোট্ট টবে একবার দেখুন কি পরিমাণ ফুল এসছে, কি পরিমাণ ফুল এসছে দেখুন। আর কত সুন্দর লাগে, ছাদে এসেই সুগন্ধে ভরে যাচ্ছে। তো এইভাবেই কোনো কষ্ট না করে, কোনো চাপ না নিয়ে কাজ করতে হবে, কিন্তু কাজ না করে বলবো না, কাজ তো আছে, ছাদ বাগানিদের কাজ প্রচুর। প্রথমে সকালে উঠে আগে ঝাড়ুদার হতে হবে, ছাদ ঝাঁটা দিতে হবে, পরিষ্কার করতে হবে ছাদটাকে। তো আমাদের কাছে তো ছাদটাই স্বর্গ, তাই না? তো কাজ আছে অনেক, কিন্তু কোনোটা চাপ না নিয়ে অল্প পরিশ্রমে বুদ্ধি খাটিয়ে অল্প খরচায় আমরা বাগান করব। সবার সব সাধ্য নেই, সাধ্যের বাইরে আমরা কিচ্ছু করব না। যার যেমন ক্ষমতা, কি শারীরিক কি আর্থিক কি মানসিক, তো সমস্তটাই বুঝেই আমরা বাগান করব। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্টে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে জানাবেন, জানাচ্ছেন না কেন? আমি তো তাহলে বুঝতে পারবো যে আমার বাগান দেখে বা আমার চ্যানেল দেখে আপনারা কজন উৎসাহিত হচ্ছেন বা কজন বাগান করছেন, কিভাবে করছেন। গাছ করুন, খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।